করি বা তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য এই ডিফিকাল্ট টাইম যেন ভালোভাবে পার হয়ে যেতে পারে।
ঠিক আছে।
অবশেষে সব রাগ অভিমান ভুলে অসুস্থ তামিমের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন তার দীর্ঘদিনের সতীর্থ সাকিব আল হাসান। নিজের আটত্রিশতম জন্মদিনে এক ভিডিও বার্তায় সাকিব বলেন, আশা করি তামিম তাড়াতাড়ি সুস্থ হবে, ওর জন্য সবাই দোয়া করবেন, ওর পরিবারের জন্য ডিফিকাল্ট টাইমটাও যেন পার হয় ভালোভাবে, ইনশাল্লাহ তামিম সুস্থ হবে। ঢাকা প্রিমিয়ার লিগের ডিপিএল ম্যাচ খেলতে নেমে অসুস্থ হয়ে পড়েছেন তামিম ইকবাল। শুরুতে গ্যাস্ট্রিকের ব্যথা মনে করলেও পরে জানা যায় অল্প সময়ের মধ্যেই দুইবার হার্ট অ্যাটাক হয়েছে জাতীয় দলের সাবেক এই অধিনায়কের। পরে তাকে সাভারের কেপিজে হাসপাতালে ভর্তি করানো হলে সেখানে তার হার্টে রিং পরানো হয়। এদিকে তারকা ফুটবলার হামজা চৌধুরীও একটি বেসরকারি টিভি চ্যানেলে প্রকাশিত ভিডিও বার্তায় বলেন, এই সংবাদ আমাকে খুব ব্যথিত করেছে। তামিম ও তার পরিবারের জন্য শুভকামনা, ইনশাল্লাহ সে খুব দ্রুত সুস্থ হয়ে যাবে।